Hello friend, আজ আমি যাচ্ছি লোকনাথ। আজ লোকনাথ থেকে কালী পুজো আছে, ওখানে আছে আছে power music আছে, এমজি আছে, আর বাদশা সাউন্ডের তিরিশ আছে, দেখাবো। তারপর চলে যাব আমি সেকেন্ড পজিশন হরিপাল সাঁওতাল খাল। আর একটা আজকে ভুল হয়ে গেছে, সকালবেলা যে পাঁচটার ভিডিওটা ছাড়লাম ওই ভিডিওটার মধ্যে মনস্টার সাউন্ডের ভিডিওটা অ্যাড করতে ভুলে গেছিলাম, মানে এই সময় একটু মানে ভুল হয়ে গেছে। ভিডিওটা আমি জয়েন করে দেবো প্রথমে সবার। মনস্টার সাউন্ডটা বাজছে পাঁটরাই, আর এখানে আছে তিনটে সেট, আর দেখবো এতে কী কী সেট আছে হরিপাল সাঁওতাল খালে। দেখতে থাকো ভিডিওটা, কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়বো। আমি এখন আসি বালিগুড়িতে, ফাঁকা মাঠে। বিকেলবেলা বেরিয়েছি, সব সব ড্রেসিং ফেসিং করলাম, করে একটু সুস্থ হয়েছি, যা করে হালকা, আর বেরিয়ে পড়েছি। দেখতে থাকো, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব। এটা মনস্টার সাউন্ড।
কি সাউন্ড, মানে এইমাত্র মাল চেক করছে, দেখাচ্ছি। বন্ধুরা আমরা লোকনাথ ঢুকছি, যে লোকনাথ মন্দির শুনেছো, বাবার মন্দির এই সামনেই, ওর পাশেই বাজছে, দেখাচ্ছি সামনে গিয়ে। হ্যাঁ দেখো ঢুকে পড়েছি এই টার্নিং দিয়ে, এই সামনে গেলেই বাজছে, দেখাচ্ছি। সবই একই মাঠে আছে, পাওয়ার এমজি, আর এখানে বাবার মন্দির, এই ভেতরে বাবা তারকনাথের মন্দির। ঢুকছি বন্ধুরা, এই সামনে একটা সেটআপ আছে আর সামনে একটা আছে, মাল তো অফ। বাপরে, তিনটে আরসিএফ দেখছি বন্ধুরা, তিনটে আরসিএফ দেখছি, এমজি, এটা কার আরসিএফ আছে। একই মাঠে পুরো ভয়ঙ্কর খেলা হবে কিছুক্ষণের মধ্যে। এই সামনে bb music দেখতে পাচ্ছ, কোথাকার সেট আপ জানি না বন্ধুরা, কি সব কি সব মাল আছে দেখে নাও। পপ বেস আছে, এ বাজুক, সবাই দাঁড়িয়ে আছে অপেক্ষা করে।
तो बाप के पीछे पीछे अंगुली पकड़ के चलता है और तो का सारे हम हिन चलाई सिखाए और हम हिन से आयण बाजी अंदर कई दे बेटवा,
क्योंकि ये है B B M music present Haldi Puri থেকে।
जब बजाऊंगा तो साले तुझको हार्ट अटैक आ जाएगा और जब मेरा बेस गिरेगा तो तेरे पैजामे का नारा हिलेगा।
Remix.
Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
B B M music present Gholdi Gudi থেকে।
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
B B M music present Gholdi Gudi থেকে।
ठीक से दिखाई नहीं दे रहा। अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है, लेकिन जब शेर ही दो कदम पीछे ले तो समझो
सुशोभन রিমিক্স आए हैं।
Sumon music off করে দিল হঠাৎ, সামনে পাওয়ার খুলছে, দেখে নাও। power music এইমাত্র পর্দা খুললো, দেখতে পাচ্ছি আমাদের অমিত দা এখান থেকে ক্লিপ বানাচ্ছে। দেখো সবাই যাচ্ছে পাওয়ারকে দেখতে দলে দলে।
এখনো মাল চেক হয়নি, সবাই দলে দলে সবাই চলে গিয়ে ভিড় করে ফেলছে পুরো, দেখে নাও। ও সাউন্ড চেক করতে লেগে গেছে ভাই সাব,
Power music present Purushottampur থেকে।
সবাই পাহাড়ের কাছে যাচ্ছে। পাওয়ার কেমন রেজাল্ট করে দেখে নাও। সিস্টেম ফাড় দেঙ্গে।
Power music present Purushottampur থেকে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাই সাহেব সব বন্ধুরা পুরো জোশে আছে।
D J B M music centre सात माइल से।
Sound testing.
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में। Power music present Purushottampur থেকে। D J B M music centre सात माइल से।
देखो पूरा जब इकट्ठा होकर सुन रहे हैं।
और अंदर ही अंदर जल भुन रहे हैं। सुनो चमचा सुनो, कान खोल कर सुनो, अगर न सुनाई दे तो कान में तेल डाल के सुनो।
Power music presents Purushottampur থেকে।
ক্যাবিনেট কাঁপতে দিচ্ছে পুরো।
D J M X Remix.
MG কখন সাউন্ড চেক করে দেখি বন্ধুরা। একবার করে বাজিয়ে সবাই অফ করে দিচ্ছে। কখন ফুল অফ সেট বাজবে কোনো গ্যারান্টি নেই। এমজি তো বাজালোই না, সুমন একবারটি বাজিয়ে অফ করে দিল। আর একবার আসবো যদি বাজায় দেখতে দেবো। ঠিক আছে, যারা আসবে চলে আসবে, রাত্রির সাড়ে রাত বাজবে, চাপ নেই। ঠিক আছে, বন্ধুরা এখন আমরা কনফিউজ, সাউন্ড বাদশা না বাদশা সাউন্ড, কারণ চোংটা এমন করে লাগছে, আমি গিয়ে মানে কনফিউজটা দূর করি। সাউন্ড বাদশা এখন বাজাবে না, পুলিশ দাঁড়িয়ে আছে, ওই জন্যে বেঁকে বললাম। এখানে একটা লোক বললো সবাই খালি করে দাও, আমরা চলে যাচ্ছি অন্য জায়গায় যাব, অন্য জায়গায় হরিপাল যাবো এবার। এখানে তো সব মিটেই গেল, কেউ বাজায় নে। বন্ধুরা আমরা সাঁওতালখাল ঢুকছি হরিপাল, আর একটা ভুল হয়ে গেছে, এটা আজকে পুজো কালকে পুজো নয়, এটা আজকে পুজো আছে। যারা আসবে রাত্রির দশটা ফসটা যখনই হোক ভিডিওটা দেখে চলে আসবে। এটা আজকে পুজো, আমার খেয়াল ছিল না একদম। দেখতে পাচ্ছ সামনের দিকে যাই, কি কি সেট আছে দেখাবো। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মায়ের মন্দিরটা সাজিয়েছে। জয় মামা, সবাইকে ভালো রেখো, তুমি ভালো থেকো। দেখতে পাচ্ছ এই সামনে এম এম সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, M M sound new box, দেখতে পাচ্ছ মাল বাঁধছে, দেখাচ্ছে। দুটো নয় বাঁধা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে দুটো ছয়কে ওঠাবে। দেখতে পাচ্ছ লাইটটা ভালো পেয়েছে মাল বাঁধার জন্য। দেখতে পাচ্ছ মাল বাঁধছে। আর এই সামনে সব চোঙগুলো রাখা আছে, এখন বক্স বাঁধতে টাইম লাগবে, তারপরে চোং ফোং খাটানো হবে। দেখতে পাচ্ছ এম এম সাউন্ড, জিগড়া, সাতগেছিয়া, নান্নান মোড়, সব চোঙগুলো রাখা আছে। এর সামনে আর এন আর সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আর এন আর সাউন্ড ঢুকে পড়েছে সাঁওতাল খালে। এটা আজকে পুজো বন্ধুরা, একটু বলতে ভুল হয়ে গেছে, ভেবেছিলাম কালকে, কিন্তু না আজকে পুজো। কালকে সারাদিন বাজবে, পরশুদিন সকালে ভোরে competition. R N R sound Debipur station বাজার, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। হ্যাঁ ভালো, দেখতে পাচ্ছ মাল বাঁধছে এখন।
এই ইউনিট ফিউনিট বার করছে ডাইরেক্ট, হাতে লেগে গেছে, হাত পা হাত তো বেঁকাতে পারছি না, সোজা হচ্ছে না। দেখতে পাচ্ছ কাল সকালে পজিশন আছে, যারা আসবে চলে আসবে। কাল সকাল সাতটা থেকে পজিশন, পরশু দিন সকালে কম্পিটিশন তো, কালকে পজিশন সকালে, পরশু দিন সকালে কম্পিটিশন, পরশু দিন সকালে কম্পিটিশন। দেখতে পাচ্ছ আর সাউন্ডে মাল মারার কাজ হচ্ছে, পাশের দিকে যাই আর কি সেটাকে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সব বন্ধুরা দাঁড়িয়ে আছে। আচ্ছা তোরা ভিডিও দেখিস নাকি? হ্যাঁ দেখতে পাচ্ছ সবাই ভিডিও দেখে বলছে আমাদের দেখাবো, ভালো লাগে এগুলো মানে খুব। এই সামনে joyma kali sound আছে, নিউ বক্স, এইটা কোথায় joyma kali sound বলে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো, দেখাচ্ছি নতুন মাল, কটা হাজারের সেটিং সব কিছু দেখতে দেবো। মালটা যা হেলিয়েছে কোনো কথা হবে না, দেখতে পাচ্ছ কত অনেক হেলিয়েছে মালটা, পুরো বেঁকে আছে মালটা, আর দড়িও টান দিয়েছে মালটা, বহু হেলিয়ে ফেলেছো। সোজা ভালো রাস্তা, চাপ নেই, বেশি রাস্তা কম পজিশন করে না। দেখতে পাচ্ছ দুই চার ছয় আট, আটটা হাজার, এবারে দুটো দশটা হাজারে সেটিং করেছে যা সম্ভব। কালকে বাজার না দেখতে পাবে বন্ধুরা, চাপ নিতে হবে না, কালকে বাজার ভিডিও চলে আসবে, একবার ঠিক কষ্ট করে করে নেবো, চাপ নেই, কষ্ট করলে তো কেষ্ট মিলবে, এটাই তো। দেখতে পাচ্ছ joyma kali sound মহিষ গড়িয়া, মহিষ গড়িয়া দেখতে পাচ্ছ। আর নাম্বারটা দেখে নাও, নাম্বারটা দেওয়া আছে, যারা ভাড়া করবে যোগাযোগ করে নেবে। আর সামনে গা হাতটা জমে যাচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ মাল বাঁধছে বন্ধুরা। এই সামনে mondal Mike service আছে, দেখো মাল বাঁধা হয়ে গেছে।
বন্ধুরা এই সামনে আছে Star sound, স্টার সাউন্ডের ষোলো আর তিরিশও আছে, সামনে তিরিশটা আছে, দেখাচ্ছি। এখন মাল বাঁধে নেই, স্টার সাউন্ডের তিরিশের মাল বাঁধবে কিছুক্ষণের মধ্যেই। হাসলুম একটা কারণেই, কালকে স্টারের তিরিশ ভার্সেস ষোলোর কম্পিটিশন হবে, ওই কারণে যারা দেখতে আসবে চলে আসবে। কালকে সকালে এমনি পজিশন, পরের দিন এ করবে। দেখতে পাচ্ছ নতুন অপারেটর আমাদের ভাস্কর চলে এসেছে, খালি গায়ে মাল বাঁধছে, খুব গরম লাগছে মনে হয়। দেখতে পাচ্ছ ষোলোর মাল বাঁধা হচ্ছে, তিরিশের মাল আমরা বাঁধে নে, দেখে এলাম। আর জয়মা কালীর আগেটাই আছে তিরিশটা, দেখাবো। মালটা বাঁধা চালু করুক। এই যে বক্স লাটানো হয়ে গেছে, মেশিন লাটাচ্ছে, তিনটে হাজার লাটতে ফেলেছে, এই নিয়ে চারটে হয়ে গেল। বেশি সাতশো লাটাবে আর এ লাটাবে, বেশিক্ষণ লাগবে না। হাতের বহু স্পিড, পাঁই পাঁই করে হয়ে যাবে। দেখতে পাচ্ছ ফোকাস ছেড়ে দিচ্ছে কেন। আর একটা মন্ডল মাইক বাজছে সামনেটায়। উফ, তোমরা সবাই ভিডিওটা শেয়ার করে দাও যেন কালকে আসতে পারো। এটা আজকে পুজো, আমার একটু বলতে ভুল হয়ে গেছিলো সকালবেলা। হ্যাঁ সামনের দিকে যাবো, স্টার সাউন্ডের শুধু তিরিশটা বাকি আছে, তিরিশটা বাঁধছে, এখনো চালু করবো মনে হয় বাঁধা। দেখতে পাচ্ছ, হ্যাঁ বললাম তো, বললাম তো। দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি চোখ মারছে ভাস্কর, এখন Star sound বাজাচ্ছে। হঠাৎ দেখছি সামনের দিকে যাবো গিয়ে। Star sound এতক্ষণ বাদে মাল বাঁধা চালু করেছে, দেখতে পাচ্ছ। স্টার সাউন্ডের তিরিশ এখানে, ষোলো ওখানে আছে। এই যে মাল বাঁধছে আজকে।
দেখতে পাচ্ছ, এই এলাম, হ্যাঁ এক্ষুনি ছাড়বো। Star sound কংসারিপুর হুগলি, দেখতে পাচ্ছ বক্স টান দিচ্ছে। এই যে তোমার চার্জ শেষ হয়ে যাচ্ছে, দশ পার্সেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। নদিয়া শান্তিপুরে দেখতে পাচ্ছ স্টার সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। মালটা বহু ঝুঁকিয়েছে দেখতে পাচ্ছি মন্টুরা, না ঝোলাই নেই, মালটা উঠে গেছে, আমি বুঝতে পারিনি। হ্যাঁ দুটো ছয় এখানে আছে, কিছুক্ষণ বাদে লাটাবে। কাল সকালে সবাই চলে আসবে, কাল সকালে পজিশন আছে বন্ধুরা, বারবার বলছি। কালকে সাতটার সময় পজিশন বেরোবে, নটা পর্যন্ত পজিশন, তারপরে বসে বাজবে, তারপরের দিন সকালে কম্পিটিশন আছে। তার মানে আজকে হচ্ছে বুধ বুধবার, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার শুক্রবার সকালে কম্পিটিশন, তাই তো দাঁড়াচ্ছে যা বুঝতে পারছি। কালকে বৃহস্পতিবার, কালকে বাজবে, পরশু দিন কম্পিটিশন সকালে। দেখতে পাচ্ছ মাল লাটাচ্ছে Star sound কংসারিপুর। বারবার হাই তুলছি গো, দেখতে পাচ্ছ চোং আটছে সব। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে কাল সকালে। বাই।